হ্যালো বন্ধুরা, বর্তমানে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা অনেক বেশি উন্নত, কিন্তু এই উন্নত চিকিৎসা ব্যবস্থায় এখনো পর্যন্ত ডায়াবেটিস চিরতরে নিরাময় করার কোনো প্রতিষেধক তৈরি হয়নি। এই কারণে আমাদেরকে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা সবাই জানি কোনো রোগের প্রতিষেধকের চেয়ে প্রতিরোধ করাই অনেক ভালো। তেমনিভাবে আপনাকে ডায়াবেটিস রোগের প্রতিষেধক না খুঁজে কিভাবে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে রাখা যায় তা আপনাকে জানতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার অন্যতম উপায় হলো নিয়মিত ব্যায়াম করা। এছাড়াও আপনাকে এমন কিছু খাবার খেতে হবে যে খাবারগুলো খেলে আপনার ডায়াবেটিক্স হবে না। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখা খাবারগুলো ও কি খেলে ডায়াবেটিক্স হবে না তা সম্পর্কে এই ভিডিওতে জেনে নেব। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মটরশুঁটি হৃদরোগ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে এই মটরশুঁটি। মটরশুঁটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়। প্রতিদিন দুশো গ্রামের মতো মটরশুঁটি খেলে হৃদরোগ ও ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। বর্তমান আমাদের দেশে প্রায় সারা বছরই পাওয়া যায় এই মটরশুঁটি। কমলালেবু শীতকালে সব থেকে জনপ্রিয় একটি ফল কমলালেবু। ফ্লাভোনয়েডস ও ফেলোনিক অ্যাসিড রয়েছে কমলালেবুর মধ্যে। এই দুই উপাদান রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে। পেঁপে পেঁপে খেতে সবাই পছন্দ করে। পেঁপের মধ্যে থাকা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট শুধু ডায়াবেটিস রুখতেই নয়, হার্ট ও নার্ভের স্বাস্থ্য ভালো রাখতে উপকারী। তুলসী আমাদের খুব পরিচিত একটি গাছ হলো তুলসী। ঔষধি গাছ তুলসীকে বলা হয় ডায়াবেটিস রোগের Insulin. গবেষণায় দেখা গেছে তুলসী পাতা বিবিধভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। খালি পেটে তুলসী পাতার রস খেলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। চাইলে তুলসীর রস আপনি চায়ের সঙ্গে মিলিয়েও খেতে পারেন। চেরি ফল খুবই সুস্বাদু একটি ফল চেরি। ব্লুবেরির মতো চেরিতে রয়েছে অ্যানাস্তাসাইনিন, যা রক্তের Insulin এর মাত্রা পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। ফলে ডায়াবেটিস রুখতে চেরি খুবই উপকারী। পাকা তরমুজ গরমকালে পাকা তরমুজ খেতে সবাই পছন্দ করে। তরমুজে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম রক্তে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিসের প্রভাবে হওয়া কিডনির ক্ষতি রুখতে সাহায্য করে এই তরমুজ। এর মধ্যে থাকা লাইকোপেন নার্ভের সমস্যাও রুখতে পারে। পাকা পেয়ারা শীতকালীন ফলগুলোর মধ্যে পেয়ারা অন্যতম। লো গ্লাইসেমিক ইন্ডেক্সের পাশাপাশি পেয়ারার মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়, কোষ্ঠকাঠিন্য রুখতেও সাহায্য করে। খেজুর বাদামি ও খয়েরি রঙের সুন্দর একটি ফল খেজুর। খেজুর মিষ্টি স্বাদের কারণে অনেকে ভেবে থাকেন ডায়াবেটিস রোগীদের এটা খাওয়া ঠিক নয়, কিন্তু প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত খেজুর আসলে ডায়াবেটিসের জন্য উপকারী। ডায়াবেটিসে আক্রান্তদের ঔষধ হিসাবে কাজ করে খেজুর। স্ট্রবেরি ছোটদের খুবই পছন্দের ফল স্ট্রবেরি। লো গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার কারণে রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে স্ট্রবেরি, যার ফলে স্ট্রবেরি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে। অ্যাপেল আমাদের দেহের জলের পরিমাণ পূরণ করে আপেল। ডায়াবেটিস হলে অবশ্যই রোজ আপেল খান, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি এড়াতেও আপেল খান। টাইপ টু ডায়াবেটিস রুখতে দারুণ কাজ করে অ্যাপেল। আঙুর দেহের রক্তের পরিমাণ বৃদ্ধি করতে আঙুর অনেক সাহায্য করে। আঙুরের মধ্যে থাকা ফাইটোকেমিক্যাল রেসভারেস্টল রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাহলে বন্ধুরা আজ এতটুকু, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন কোন মেডিসিন বা হেলথ টিপসের ভিডিও দেখতে চান। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।